উত্তর জেলায় জিলা পরিষদের দশ নং আসনে জমে উঠেছে প্রতিদ্বন্দ্বীদের মধ্যে প্রতিযোগিতা। সবাইকে পেছনে ফেলে ভারতীয় জনতা পার্টির প্রার্থী দিলীপ বর্ধন অনেক এগিয়ে। উত্তর জেলার সতেরোটি আসনের মধ্যে দশ নং আসনে জেলা পরিষদের আসনটি প্রতিযোগিতার ক্ষেত্রে বিশেষ তাৎপর্যপূর্ণ। পশ্চিম দেওয়ানপাশা, দেওয়ানপাশা, শ্রীপুর এবং রাধাপুর চারটি পঞ্চায়েত নিয়ে এই দশ নং আসনটি গঠিত হয়েছে। দশ নং জেলা পরিষদের আসনে গতবারের প্রার্থী দিলীপ বর্ধন ছাড়াও কংগ্রেস এবং সিপিআইএম তাদের প্রার্থী দিয়েছে। তার মধ্যে রাধাপুর এবং পশ্চিম দেওয়ানপাশা পঞ্চায়েতে একজন করে ভারতীয় জনতা পার্টির প্রার্থী ইতিমধ্যেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। প্রায় এগারো হাজারের মতো ভোটার রয়েছে এই আসনটিতে। ভারতীয় জনতা পার্টির প্রার্থী দিলীপ বর্ধন চার থেকে পাঁচ হাজার ভোটে নির্বাচিত হবে বলে তিনি আশাবাদী। যদিও বামফ্রন্ট এবং কংগ্রেসের প্রার্থীরা এই কেন্দ্রে তাদের সাধ্যমতো কাজ করে চলেছে। এই কেন্দ্রে গত জেলা পরিষদে পাঁচ বছরের নির্দিষ্ট সময়ে মাত্র আঠাশ থেকে উনত্রিশ মাস কাজ করার সময় হয়েছে। ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা বাকি সময় করোনা মহামারীর কারণে সবকিছু প্রায় বন্ধ ছিল। ভারতীয় জনতা পার্টির প্রার্থী দিলীপ বর্ধন ত্রিশে জুলাই মঙ্গলবার দুপুর আনুমানিক বারোটা ত্রিশ মিনিট নাগাদ একটি সাক্ষাৎকারে জানান, গত নির্বাচনের সময় বেশ কিছু রাস্তাঘাট করা সম্ভব হয়নি এবং কিছু সংখ্যক মানুষ প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর পায়নি। পরবর্তী জেলা পরিষদ গঠন হওয়ার পর সেসব রাস্তা এবং যারা প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর পাওয়ার উপযুক্ত তাদের ঘর দেওয়া হবে। তাছাড়া কন্যা সন্তানের জন্য কেন্দ্রীয় সরকারের যে ভাতা রয়েছে তা মানুষের কাছে পৌঁছায়নি, তাই কন্যা সন্তানের ভাতার ব্যবস্থা আগামী জেলা পরিষদের নতুন বোর্ড গঠন হওয়ার পর করা হবে। বর্তমানে জেলা পরিষদ এবং পূর্বের জেলা পরিষদের মধ্যে মানুষের কি পার্থক্য রয়েছে তা উত্তরে দিলীপ বর্ধন বলেন, মানুষের মানসিকতার পরিবর্তন হয়ে গেছে। এখন আর রেগার টাকা, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা এর যে কমিশন ছিল তা বন্ধ হয়ে গেছে। সরাসরি বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে সেই টাকা আসায় কমিশন বাণিজ্য এখন প্রায় বন্ধ হয়ে গেছে। জেলা পরিষদের সদস্য হিসেবে প্রাপ্তির নিরিখে ষোলো লক্ষ টাকা ব্যয় করে এলাকায় একটি শ্মশান ঘাটের মেরামতির কাজ নেওয়া হয়েছে। তাছাড়া বাঁধ নির্মাণ ও রাস্তা মেরামতির জন্য সাতচল্লিশ লক্ষ টাকার কাজ হাতে নেওয়া হয়েছে, যা বামফ্রন্টের আমলে আঠাশ লক্ষ টাকার মধ্যে একুশ লক্ষ টাকার কোনো কাজ হয়নি তা বলে তথ্য বলছে। চারটি কালভার্ট নির্মাণ করার কাজ শেষ হয়েছে। পাঁচটি পানীয় জল সরবরাহের জন্য রিজার্ভের কাজ প্রায় শেষের পথে। তাছাড়া দুটি সরকারি টয়লেট নির্মাণ করে মানুষকে তার পরিষেবা দিতে সফল হয়েছে বর্তমান জেলা পরিষদ। এই জেলা পরিষদ মানুষের সুখ দুঃখে এবং সরকারি যোজনাগুলি মানুষ যাতে জানতে পারে এবং অতি সত্বর এগুলির বাস্তবায়ন সম্ভব হয় তা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। যদিও এখনও কিছু সংখ্যক কাজ বাকি রয়েছে, এই অবশিষ্ট কাজগুলি আগামী জেলা পরিষদের বোর্ড গঠনের পর করা হবে বলে জানান দশ নং জেলা পরিষদের আসনের প্রার্থী দিলীপ বর্ধন। সদা হাসমান মানুষের জন্য কাজ করা, সার্বিক বিকাশের জন্য কাজে এগিয়ে যাওয়া এবং সর্বক্ষণ এলাকার সাধারণ মানুষের চিন্তায় মগ্ন এই প্রার্থী এই জেলা পরিষদ আসনে বিজয়ী হওয়ার ক্ষেত্রে একশো শতাংশ আশাবাদী এবং ব্যবধান তার পরবর্তী প্রার্থীর সাথে চার থেকে পাঁচ হাজার হবে বলে তিনি বিশ্বাসী। সবাইকে হাতে নিয়ে সবার উন্নতির জন্য কাজ করার হচ্ছে ওনার কাজের মূল উদ্দেশ্য।
নমস্কার, আমি দিলীপ বর্ধন, ভারতীয় জনতা পার্টির উত্তর জেলার জেলা কমিটির সদস্য। পাশাপাশি ভারতীয় জনতা পার্টি থেকে আমাকে দশ নং জেলা পরিষদের ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসাবে নিয়োগ করা হয়েছে। আজকে আমরা ডোর টু ডোর ওয়ার্ক করছি, প্রতিটা ঘরে যাচ্ছি, মানুষের যে আশা আকাঙ্ক্ষা যে কিছু পূর্ণ হয়েছে সবাই খুশি, এবং কিছু কিছু যে বাকি রয়েছে ওগুলা ওনারা আগামীতে আমাদেরকে বলবেন কি করতে হবে, ওনারা সাজেশন দেবেন। পাশাপাশি আরও অনেক আলোচনা জনসাধারণের কাছ থেকে আমরা পাচ্ছি। আমরা দেখতে পেয়েছি যে বিগত পঁয়ত্রিশ বছর আমাদের রাজ্যে সিপিএম এবং কংগ্রেসের সরকার ছিল এবং সিপিএম কংগ্রেস পঞ্চায়েত ছিল। সেই পঁয়ত্রিশ বছরে যে ডেভেলপমেন্ট ওয়ার্ক আমাদের রাজ্যে অথবা আমাদের গ্রাম পঞ্চায়েতগুলিতে হয়েছে তার চেয়ে অনেক গুণ বেশি আমাদের এই পাঁচ বছরের পঞ্চায়েত উন্নয়নমূলক কাজ করতে পেরেছে। আমরা মাত্র তিন বছর পঞ্চায়েতের কাজ করতে পেরেছি, কারণ পঞ্চায়েত বিগত পাঁচ বছর আগে পঞ্চায়েত গঠন হওয়ার পর আমরা দুই বছর এই কোভিড মহামারীর জন্য সমাজের উন্নয়নমূলক ডেভেলপমেন্ট কোনো ওয়ার্ক আমরা করতে পারিনি। আমরা তিন বছর পঞ্চায়েতের কাজ করেছি। তিন বছর পঞ্চায়েতের কাজ কাজে আমরা আমাদের প্রতিটা গ্রামে বাসস্থানের বন্দোবস্ত করে দিতে পেরেছি। আমরা কৃষকদের জন্য সম্মান কৃষক সম্মান নিধি দিতে পেরেছি, পানীয় জলের সুবন্দোবস্ত করতে পেরেছি, বিদ্যুতের সুবন্দোবস্ত করেছি, অনেক বয়স্ক মায়েরা এবং পিতৃস্থানীয়রা ওনাদেরকে ভাতার ব্যবস্থা করে দিতে পেরেছি। এইভাবে উন্নয়নমূলক আরও বিভিন্ন কাজকর্ম আমরা করতে পেরেছি। তার মধ্যেও রাস্তাঘাট করা হয়েছে, তার মধ্যেও অনেক কাজ অসম্পূর্ণ রয়েছে, কারণ আমরা সময় পাই নাই সম্পূর্ণ করার জন্য। তাই আমি আশা রাখছি যে আগামী পাঁচ বছরে ভারতীয় জনতা পার্টির যে পঞ্চায়েতের প্রার্থী দেওয়া হয়েছে, আমাদের পঞ্চায়েত যেমন দেওয়ানপাশা, শ্রীপুর, রাধাপুর, পশ্চিম দেওয়ানপাশা, এই চারটি দশ নম্বর আসনে জেলা পরিষদের পঞ্চায়েতের যারা পড়েছেন সবাই সব জায়গাতেই সবারই একটা দাবি যাতে আগামী নতুন পঞ্চায়েত গঠন হওয়ার পর যে অসম্পূর্ণ কাজগুলি রয়েছে সেগুলি যাতে আমরা সম্পূর্ণ করতে পারি। তাই আমি সবার কাছে আবেদন রাখছি যাতে পঞ্চায়েত স্তরের যারা প্রার্থী রয়েছেন, সমিতির যারা প্রার্থী রয়েছেন, পাশাপাশি আমি উত্তর ত্রিপুরা জেলা পরিষদের দশ নং আসনের প্রার্থী, আমি সবাইকে কাছে আবেদন করছি যাতে এই অসম্পূর্ণ কাজগুলিকে যাতে আমি সম্পূর্ণ করতে পারি, আমরা সেই আশীর্বাদটুকু আমাদেরকে দেবেন এবং পদ্মচিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। নমস্কার।
বিগত পঞ্চায়েত নির্বাচনে আপনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছিলেন। এবছর সিপিআইএম এবং কংগ্রেস দল থেকেও প্রার্থী দেওয়া হয়েছে, তো এ ব্যাপারে আপনি কি বলবেন?
না, এবছর সিপিএম এবং কংগ্রেস থেকে প্রার্থী দেওয়া হয়েছে এবং আমরা ভোটে লড়ছি, খুবই আনন্দের ব্যাপার। ভোট হচ্ছে একটি উৎসবের মেজাজে চলছে। আমরা কাউকে বলিনি যে অমুক কেন দাঁড়িয়েছে, অমুক দাঁড়ানোটা ঠিক হয় নাই। কারোর সাথে যাতে মনোমালিন্যতা না হয় আমরা প্রতি ওয়ার্ডেই আমরা বলছি এবং আমি আশাবাদী যে এইবার নির্বাচনে আমি চার থেকে পাঁচ হাজার ভোটে জয়ী হব আমার এই চারটা গ্রাম পঞ্চায়েত থেকে ভোট পেয়ে।
আপনি বলেছেন যে আপনারা পুরো সময় পাননি, অনেকগুলো কাজ অসম্পূর্ণ রয়ে গেছে। তো এবার যদি আপনারা ভোটে যেতেন তাহলে কি কি কর্মসূচি আপনারা হাতে নেবেন?
আমাদের প্রথম কর্মসূচি হয়েছে যে অসম্পূর্ণ কাজগুলি রয়েছে, যাতে আমরা পঞ্চায়েত গঠন হওয়ার দুই বছরের মধ্যে আমরা এই অসম্পূর্ণ কাজগুলিকে সম্পূর্ণ করব। যেমন পার্সোনাল বেনিফিশিয়ারি, যেগুলো যারা বাসস্থান পান নাই তাদেরকে বাসস্থান দেব। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিন কোটি ঘর দেবেন, সেটা বিগত দিন আমরা দেখেছি, সিদ্ধান্ত হয়েছে। তাই আমাদের রাজ্যেও ব্যাপক হারে ঘর আসবে, আমাদের পঞ্চায়েতেও ব্যাপক হারে ঘর আসবে, যাতে কোনো ঘর পায় নাই এমন কেউ যাতে বাকি না থাকে, সবাইকে যাতে আমরা বাসস্থান করে দিতে পারি। প্রথম আমাদের সেটাই উদ্দেশ্য থাকবে। পাশাপাশি উদ্দেশ্য থাকবে যাতে মানুষের চলাচলের জন্য, জনসাধারণের চলাচলের জন্য যে রাস্তাগুলি সম্পূর্ণ করা হয়নি, অনেকটি রাস্তা বাকি রয়েছে, যাতে সেই রাস্তাগুলি আমরা করতে পারি। কোনো কোনো জায়গায় পানীয় জলের কিছু কিছু সমস্যা রয়েছে, এখানে ডিপ টিউবওয়েল করা হয়েছে কিন্তু ডিপ টিউবওয়েল চালু হয় নাই। সেই ডিপ টিউবওয়েলগুলি আমরা পঞ্চায়েত নির্বাচনের পরে চালু করব এবং প্রতিটা ঘরে অসম্পূর্ণ যারা জল পান নাই পানীয় জল, সেই পানীয় জলের সুবন্দোবস্ত করে দেওয়া হবে।